আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রৌ যায় আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রৌ যায় আমি থাকবো বসে আশায় চিঠির উত্তর আসবে আমার গায় আমি থাকব বসে এ আশায় চিঠির উত্তর আসবে আমার গায় আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রৌ আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও কবে আসবে মদিনার পয়গাম গায়ে মোদিনার পায় কবে আসবে মদিনার পয়গাম গো হাজি দেরে আমি ঘুরবো মদিনার চারিপাশ দু চোখে দেখবো সবুজ গম্বো আমি মদিনার চারিপাশ দু চোখে দেখবো আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রৌজায় তৃষ্ণায় কাতর আমার এই মন তৃষ্ণা মেটাবে কূপে আমার এই মন তৃষ্ণা মেটাবে কূপে সে পানি মাখব আমি সারা গায় পাখি পৌঁছে দিও রায় আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও আমি থাকবো বসে এই আশায় চিঠির উত্তর আসবে আমার গায় আমি লিখবো চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রোজায়